নির্বাচন কবে হবে এটা নিয়ে আমার মধ্যে সংশয় আছে। ব্র্যাকের একটা জরিপ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, যেটা বলছে যে 48% মানুষ তারা এখনো জানেই না, তারা মন স্থিরই করতে পারে নাই তারা কাকে ভোট দেবে। আর 18% না 28% বোধহয়, 18% তারা বলছে যে তারা জানাবে না যে তারা কাকে ভোট দেবে। আর 7% বলছে আওয়ামী লীগকে। মজার ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের যেই সমর্থক গোষ্ঠী আছে, যারা এখন দেশ মানে বিদেশের বিভিন্ন দেশে বসে আওয়ামী লীগের পক্ষে মাইকিং করছে, তারা দাবি করছে যে এই পুরো ভোট 48% প্লাস 18% প্লাস 7% মানে which goes almost 70%, এটা নাকি আওয়ামী লীগের ফেভারের ভোট। ইন্টারেস্টিং ব্যাখ্যা, I would rather say, because মানে 48% এখনো মন স্থির করে নাই মানেই তারা নৌকায় ভোট দিবে, বা 18% এখনো কিছু বলছে না মানেই তারা নৌকায় ভোট দেবে, ভয় পাচ্ছে বলতে, বিষয়টা বোধহয় সেরকম না। তবে বাংলাদেশের একটা বড় অংশের মানুষ, বড় অংশ বলতে আমি 20 থেকে শুরু করে 30-35% মানুষ, আমি জানি না because আমাদের 15 বছর ভোট হয় নাই, ভোট হলে আমি বলতে পারতাম কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের মানে কোর ভোটে আছে, আমাদের নির্বাচন হয় না, so I do not know. ওই অংশটার মানুষের ভোট আপনি পুরাপুরি বাইরে রেখে, তাদেরকে ভোটের বাইরে রেখে আপনি যদি একটা নির্বাচন করেন, সেইটা কি 14 বা 24-এর রিপিটেশন হবে কিনা সেটা নিয়ে আলোচনা আছে। কিছুদিন আগে একটা রিপোর্ট এসছে গণমাধ্যমে, বিএনপির সাথে আসন ভাগাভাগি নিয়ে এনসিপি জামাতের মধ্যে এক ধরনের দর কষাকষি আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, অ্যাটলিস্ট ইসলামী দলগুলোর সাথে বিএনপির একটা দর কষাকষি। তো সেটা যদি হয়, সেই নির্বাচনকে কি আপনি ফেয়ার নির্বাচন মানে সেটা হলে কি হতে পারে? সেটা হলে যেটা হতে পারে যে বিএনপি কিছু আসনে প্রার্থী দিল না, কারণ এইবার কিন্তু ধানের শীষ মার্কায় অন্য দল থেকে এসে কেউ নির্বাচন করতে পারবে না। সো আপনি ছাড় দিলে কি করতে পারেন, ওই আসনে প্রার্থী দিবেন না। এক তো না ভোট আছে, দুই হলো আপনি স্বতন্ত্র প্রার্থী ঠেকাবেন কি করে? স্বতন্ত্র প্রার্থী ঠেকাবেন কি করে? আপনি কি মনে করেন যে ওই নাম সর্বস্ব দলগুলোর ক্যান্ডিডেট দাঁড়ালো আর বিএনপির একটা স্ট্রং স্বতন্ত্র দাঁড়ালো, স্ট্রং এরও দরকার নেই, মিডিয়াম স্বতন্ত্র দাঁড়ালো যে এলাকায় 8-10 বছর ধরে কাজ করছে, কে জিতবে? চোখ বন্ধ করে ওই স্বতন্ত্র জিতবে। সুতরাং এইসব ভাগাভাগি করে তো লাভ নাই, রাদার নির্বাচনটাকে নির্বাচনের মতো হতে দেন। মানুষ যদি মনে করে 299 আসনে তারা কোনো দলকে পাঠাবে, পাঠাক, তার মানে ইনএভিটেবল কনসিকুয়েন্স যা হওয়ার সেটা দেশের উপর দিয়ে যাবে। এই ট্রায়াল এন্ড এরার প্রসেসের মধ্যে দিয়ে একটা দেশ ধীরে ধীরে মজবুত গণতন্ত্রের ভিত্তির উপর দাঁড়ায়। আপনি কিন্তু নির্বাচন কথার কথা নির্বাচন করতে পারবেন, কিন্তু গণতন্ত্রের ভিত্তি মজবুত।